আসো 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 আসো, দেখি আসবে, এই যে আসছে। এখন পর্যন্ত ডিম বাইশটা ডিমের ভেতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আমাদের ইনডোরে যে অ্যানিমেলগুলো আছে সেগুলোর আপডেট আপনাদের দেখাবো। আমাদের ক্যামেলিয়নের ডিমের আপডেট অনেক দিন হয়ে গেছে, আজকে এক মাসের বেশি হয়ে গেছে আমাদের ক্যামেলিয়ন ডিমগুলোর বয়স। ওগুলোর কি আপডেট প্লাস আমাদের কিছু কিছু এক্সোটিক অ্যানিমেল অনেক দিন হয়েছে আমরা দেখাই না, সেগুলোকে আজকে দেখাবো। প্রথমে আমাদের মাছের রুমে যাই, ওইখানে ছোটো ছোটো আপডেট আছে সেগুলো আগে দেখাই। এটা হলো আমাদের মাছের রুম। এখানে আমাদের এই এই ট্যাঙ্কে অনেকগুলো মাছ আছে, অ্যাক্সোলোটেল আছে অ্যান্ড আমাদের টার্টেল আছে। আমরা এখান থেকে শুরু করি কারণ ওরা বেশি এক্সাইটিং। এখানে আমাদের দুইটা রেডিয়ার স্লাইডার আছে, অ্যালবাইনো রেডিয়ার স্লাইডার। এইটা হলো ফিমেল। দেখো ফিমেল আর মেল কচ্ছপের কীভাবে বুঝে আপনি ওদের পেটের এখানে যদি দেখেন, এটা ফিমেলের হবে সমান্তরাল একদম সোজা, হ্যাঁ, আর ফিমেলের এই জায়গার একটা সাইন হয়, যদিও এটার এখন যেহেতু বয়স কম খুব একটা বোঝা যায় না, এটা একদম গোল আকারে মানে ইউর মতো দেখাবে। আর মেলের হবে ভির মতো, আর ওদের চোখ কিন্তু লাল যেহেতু ওরা অ্যালবাইনো। আমি মেলটারে ধরে দেখাই, মেলটা আবার আকার একটু সাইজে ছোটো। এই যে দেখেন মেলের এই জায়গায় যদি আপনি দেখেন এখানে একটু ভি এর মতো সাইন আছে, অ্যান্ড ওর এই জায়গায় একটু হালকা বাঁকা, হ্যাঁ এই জায়গাটা একটু হালকা বাঁকা, যেহেতু ও এখনও ছোটো এটি স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট হয়তো ক্যামেরা বোঝা যাবে না, সামনাসামনি দেখলে বোঝা যায়। এই যে এটা একটা মেল রেডিয়ার স্লাইডার অ্যালবাইনো। ওরা কিছুদিন আগে চার মাস ঘুমায় ছিল, ঘুমের থেকে উঠে এখন ওরা খুব সুস্থ আলহামদুলিল্লাহ। ওদের এখানে আমরা টেম্পোরারি রাখছি, আমরা উপরে ওদের জন্য একটা সেট আপ তৈরি করবো। এই যে এইখানে ওরা বাস্কিংয়ের জন্য এই জায়গাটা দিছি আর কি। এখান থেকে সকালবেলা সূর্য আলো, মানে দুপুর পর্যন্ত সূর্য আলো আসে, তো এইখানে উঠে ওরা বাস্কিং করতে পারে। আমি জানি এটা ওদের জন্য বেস্ট সেট আপ না, আমি জাস্ট টেম্পোরারি এখানে রাখছি। আমি অনেকগুলো সেট আপ নিয়ে প্ল্যান করতেছি, ওইখানে ওদেরকে আমরা শিফট করে দিব। আর এইখানে আরেকজন আছে, সেটা হলো একটু খুঁজতে হবে তারে, সে লুকায় থাকতে পছন্দ করে, সাধারণত এই চিপায় থাকে, এই ঠিক আছে। এটা হইলো আমাদের একটা সফট শেল albino turtle. আমাদের সফট শেল টার্টেলটা কিন্তু খুব স্পেশাল, কারণ ও কিন্তু ওই যে চাইনিজ সফট শেল যেটা কমন দেখা যায় ওইটা কিন্তু না। এটা এটারে আমরা নদীর থেকে জেলেরা ধরছিল, দেন ওদের থেকে আমি কালেক্ট করছিলাম। এতটুকু সাইজ ছিল তখন, এখন মাশাআল্লাহ দেখেন ওর সাইজ দেখেন। আর এখনও ও যে কী প্রজাতির সফট শেল টার্টেল আমি এখনও শিওর না, বাট আমি মানে কিঞ্চিত শিওর যে হয়তো পিকক সফটশেল টার্টেল হইতে পারে। হ্যাঁ, এগুলো আমাদের নেটিভ, বাট যেহেতু ও অ্যালবাইনো, ওরা ও পার্শিয়ালি ব্লাইন্ড, ও চোখে দেখে না, ওর খাবার একদম মুখের সামনে নিয়ে আসতে হয়। আর ও যদি জেলেদের কাছে ধরা না পড়তো তাহলে হয়তো ও সার্ভাইভ করতে পারতো না, কারণ ওই ব্রাইট ইয়েলো কালারের জন্য ও হয়তো খুব ইজিলি অন্য প্রাণীর শিকার হয়ে যেত। যখন ও আসছিল তখন কিন্তু খুবই ছোটো আসছিল, এইখানে ওরা আমরা ওইভাবে কেয়ার করতেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ ও আগের থেকে অনেক, ও তো মোটামুটি যে এতটুকু সাইজ হয়ে গেছে। কচ্ছপগুলোর সাথে এখানে আমার কিছু fish আছে, এগুলো হলো মৌখুলসা। আমার কাছে একসময় অনেকগুলো ছিল মৌখুলসা, এখন আমার কাছে শুধু দুই পেয়ার আর একটা এক্সট্রা ফিমেল আছে যেগুলো আমার নিজের ব্রিডিংয়ের জন্য লাগবে। এটা একটা জুভেনাল মেল, আমার কাছে একটা অ্যাডাল্ট মেলও আছে। আমি জানি না ওরা ঘোরাঘুরি করতেছে এই পাশে এই পাশে। যদি আমি বলি মৌখলসা আমার কাছে কতগুলো হয়েছিল, আমার কাছে মনে হয় বিশ পেয়ারের মতো ছিল। এগুলো আমার বিভিন্ন ফ্রেন্ড ওরা আসতো আর আমি ওদেরকে, ওরা গোল্ড fish অথবা বিভিন্ন রকম বিদেশি মাছ পালতে চাইতো, ওদেরকে বলতাম এগুলো পালিস না, তুই এটা এডি পাল। হ্যাঁ, বাংলাদেশি মাছ খুব সুন্দর মাছ, খুব সুন্দর কালার শো করে, তো ওদেরকে সবাই আমি মৌখলসা এক জোড়া এক জোড়া করে গিফট করে দিছি। আচ্ছা, এখন এখানে আমাদের অ্যাক্সোলটল আছে, ওদের খুব একটা আপডেট নাই। ভাবছিলাম যে এই বছর হয়তো আমরা আবার ব্রিডিং হইতে হওয়ার সম্ভাবনা আছে, বাট যেহেতু হয় নাই সো আপাতত এখানে আছে, ওদেরকে আবার শিফট করে আমি আমার রুমে নিয়ে যাবো, যেহেতু গরম পড়া শুরু করছে অনেক। আর এইখানে আমাদের অনেকগুলা দেশি মাছ আছে, যে এটা পুঁটি মাছ, ওই যে একটা মাছ আছে এটা আমি দেখাই, এটা হলো আমাদের দেশের যে লাল খলসা বলে না, ওগুলার বা মানে ফিমেল। এটার বয়স অলমোস্ট আমার অ্যাকোরিয়ামে দেড় বছর, আমি দেড় বছর ধরে পালতেছি। এই বছর আমরা এটাকে ব্রিডিং মানে দেওয়ার প্ল্যান করতেছি, মানে যখন পানি উঠবে তখন একটা মেল কালেক্ট করে এটার সাথে ব্রিডিংয়ে দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ এটা আমরা ফিউচারে দেখাবো। আর এগুলো হলো আমাদের সেই বাইং মাছগুলা, যেগুলো হাত দিলে চলে আসে। এই যে এখানে আমাদের বউ মাছ আছে, এগুলোর বয়সও আমাদের এই ট্যাঙ্কে দেড় বছরের উপরে। এই হইলাম। ও এছাড়া আমার কিছু চান্না আছে যেগুলাকে ফিউচার কিছু ভিডিওর জন্য আমি সেভ করে রাখছি, তো ওগুলো আমরা পরে দেখাবো। এবং আমাদের ওই যে তেলাপিয়া মাছ, বিদেশি তেলাপিয়া মাছ ব্রিডিং করছে, ওগুলো বাচ্চাগুলো আছে, বাট ওই ট্যাঙ্কটা একটু ময়লা, সো ওইটা আমি দেখাতে চাইতেছি না। এখন আমরা আমাদের সুগার গ্লাইডারগুলোকে আপনাদের একটু দেখাবো। বাট সুগার গ্লাইডারগুলো যেহেতু লাইট দেখলে লুকায়া যায়, আমরা ওইখানে মানে ফ্ল্যাশ দিয়ে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। চলেন, এইখানে আমাদের সুগার গ্লাইডারগুলো আছে। এইখানে যেহেতু ওরা নকটার্নাল অ্যানিমেল, মানে ওরা রাতে চলাফেরা করে, আমরা লাইট অন করলে ওরা বের হবে না। যদিও রুমের লাইট জ্বালাইলে ওরা বের হয় না, বাট মজার বিষয় কি, এই ফোনের ফ্ল্যাশে কিন্তু ওরা মানে ডিস্টার্ব ফিল করে না, ওরা খুব ইজিলি বের হয়। আমি এদেরকে সবগুলোকে বের করে দেখাইতেছি। এখানে আমার চারটা sugar glider আছে, এখানে আমার চারটা sugar glider আছে। ওদেরকে বের করার জন্য ওদের পছন্দের একটা খাবার আছে, এই সেই পোকা। অনেকের কাছে এটা জঘন্য লাগে, যদিও এটা হার্মলেস একটা পোকা। দাঁড়াও, এটা বের দিই। এই দেখো, কাঠবিড়ালির মতো দেখতে, কিন্তু ওরা উঠতে পারে। এই দেখো, হ্যাঁ, খুব পছন্দ ওদের এটা। এই নিয়ে গেছে। আর এগুলো হলো ফুল হোয়াইট। এই দেখো, ওখানে দুটো ছোটো ছোটো বেবি আছে, দেখো কি পিচ্ছু এন্ড সুন্দর লাগতেছে বাচ্চাগুলাকে, অসাধারণ অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর সব থেকে মজার বিষয় কি, আমাদের এই সাদা সুগার গ্লাইডারগুলার কোনো সময় মানে মেল বাচ্চা, আমি দেড় বছরে একটা মেল বাচ্চা পাইছিলাম। This is the for the first time আমরা দুইটা বেবি পাইছি, দুইটাই মেল। অ্যান্ড আমি এত কেন খুশি হইতেছি দুইটা মেল দেখা, একটা বাচ্চা দুধ খাইতেছে। হ্যাঁ, দুইটা মেল হওয়াতে আমি খুশি হয়েছি, কারণ এই যে ফিমেলটা এখানে চলে আসছে, কারণ আমাদের এইখানে দুইটা বড় বড় বাচ্চা আছে, যে একটু আগে যেটা একটু আগে যেটা খাবার নিয়ে গেল না, ওইটা কিন্তু ফিমেল বাচ্চা। অ্যান্ড আমার ওর ওর প্যারেন্টসগুলোকে দেখাই, ওর প্যারেন্টসগুলো অনেক সুন্দর। এই দেখো, এই এটা হলো ফিমেল। ওর কি বেবি আছে পেটে? হ্যাঁ, ওর পেটেও মানে বেবি আছে।
এই দেখো, এই দুইটা প্যারেন্টস অ্যান্ড বাচ্চা হয়েছে ক্লাসিক কালার। যেহেতু মা হইলো মোজাইক কালারের, মানে ওর ভিতরে ক্লাসিক কালার আর হইলো আপনার ওই যে হোয়াইট কালারটা, এই দুইটাই আছে। সো জানি না কী জন্য দুইটাই আপনার ক্লাসিক কালার বেবি হয়েছে, বাট ওদের ব্লাড লাইন অনেক স্ট্রং। তো ফিউচার ব্রিডিংয়ের জন্য আমি এই যে এই দুইটা বাচ্চাকে রেখে দিছি। অ্যান্ড ওরা দুইজনেই কিন্তু ফিমেল বাচ্চা হয়েছে। অ্যান্ড ওদের ভিতরে এই আপনার রেড আই ব্লাড লাইন আছে। এটা হলো ক্রিমিনো, ক্রিমিনো মেল, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে দেখো ওর মুখ ভিজছে কেমন আমি জানি না। ওরা ওরা কি খায়? ওরা হলো ফল খায়, সেরিলাক খায়, আর হইলো ডিম খায়, আর এই পোকামাকড় খায়। এই দেখো ওর মা। আর আর সব থেকে মজার বিষয় হলো ওরা বাচ্চা রাখে ক্যাঙ্গারুর মতো, মানে পেটের ভিতরে পকেটে, মানে পকেটের ভিতরে যে ওর মার, যদি আপনি নিচের দিকে খেয়াল করেন ফুলে রয়েছে, ওর মার পকেটে দুইটা বেবি আছে। সো I hope এবার বাচ্চা সুন্দর আসবে, কারণ ওদের প্রথমবারের বাচ্চা অনেক সুন্দর আসছিল। এই বাচ্চাটা অনেক কিউরিয়াস। আর দেখি এদিকে আসো, এদিকে আসো, ডাকলে আসবে? আসো আসো দেখি, আমি যেটা খাবার দিয়ে ডাকি। আসো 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 আসো, দেখি আসবে? এই যে আসছে। হ্যাঁ, এই তো। এখন দেখাবো সব থেকে ইন্টারেস্টিং অ্যানিমেল, মানে আমার সব থেকে পছন্দের অ্যানিমেল, সেটা হলো ক্যামেলিয়ন। আর একটা ক্যামেলিয়ন কীভাবে ঘুমায়, হ্যাঁ এটা আমি হয়তো এর আগে দুই তিন মাস আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যখন ওরা অনেক ছোট ছিল। এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, চলেন আপনাদের দেখাই যে একটা ক্যামেলিয়ন কীভাবে ঘুমায়। আমি মাত্রই লাইট অন করছি। সাধারণত ওদের রুমের লাইট প্লাস ওদের যে সেট আপের লাইটগুলো আছে এগুলো আমরা সবসময় বন্ধ থাকে, বাট আপনাদের দেখানোর জন্য অন করছি। চলেন দেখাই। এই হলো আমাদের ক্যামিলিয়নের সেট আপ। একটু আগেই ক্যামিলিয়নের সেট আপে বৃষ্টি হইতেছিল। ওদের সেট আপে কিন্তু অটোমেটিক বৃষ্টি হয়, মিস্টিং হয়। মিস্টিংটা শুরু হয় যে এখান থেকে মিস্টিংটা হয়, এটা শুরু হয় রাত্রেবেলায়। আমি কি দুটোটা চালু করে দেখাবো একসাথে? আচ্ছা, মিস্টিংটা আমরা চালু করতে পারি, কারণ মিস্টিংটা যেহেতু এখানে মিস্টিংয়ের অটোমেটিক থেকে ম্যানুয়াল করে দেই। ওকে, এই যে এই মিস্টিং শুরু হয়ে গেছে, দেখছেন ওদের সেটা ভিতর কুয়াশা পড়তেছে। এটা ক্যামিলিয়নের রাতের বেলা প্রচুর হাই হিউমিডিটি লাগে, এজন্য ওদের একটা লম্বা সময় দুই তিন ঘন্টার মতো এরকম মিস্টিংটা চলে, নিজে নিজে বন্ধ হয়ে যায়। যে কন্ট্রোলারটা নিচে দেখাইলাম ওইটা দিয়ে কন্ট্রোল হয় আর কি। আর বৃষ্টিটা হয় এরকম একটা মেশিন দিয়ে স্প্রে হয় পানি, আর ওইটাও কন্ট্রোল হয়। রাত্রেবেলায় তিনবার মেবি দুই মিনিটের মতো করে বৃষ্টি হয়, যাতে করে ওদের হিউমিডিটিটা মানে আর্দ্রতাটা বজায় থাকে। এই যে এই হইলো আমাদের ক্যামেলিয়ন। দেখো এটা হলো আমাদের male chameleon, male veiled chameleon. কেন কত সুন্দর করে ঘুমাইতেছে, আপনি যদি দেখেন ওর চোখ কিন্তু বন্ধ। এই দেখেন, এই যে চোখ বন্ধ করে রাখছে অ্যান্ড ও হলো শেডিং করতেছে। আর যখন ঘুমায় ওদের শরীরে বিভিন্ন রকম কালার শো করে, দেখেন ইয়েলো, গ্রিন, ব্লু, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, হালকা ডার্ক খয়েরি কালার ওইটা। অ্যান্ড খুব সুন্দর লাগতেছে ওরে, আগের থেকে অনেক বড় হয়ে গেছে। এতটুকু সাইজের একটা মেল আনছিলাম, এখন মাশাল্লাহ কত সুন্দর বড় একটা ক্যামেলিয়ন হয়ে গেছে। ক্যামেলিয়ন রাখা অথবা ক্যামেলিয়ন পালাটা আমার একটা স্বপ্ন ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ অস্থির লাগতেছে। আর আমাদের ভিতরে গাছগুলো যদি কথা বলি, দেখেন গাছটা কিন্তু মাশাল্লাহ একটু বড় হয়ে গেছে, অ্যান্ড উপরে দিয়ে খাঁচা দিয়ে বের হয়ে ওর শাখা প্রশাখা বের করতেছে। আমরা কোনো কাটাকাটি নেই, ওর মতো বের হয়ে যাক, জঙ্গল হয়ে যাক এই জায়গা, কোনো ঝামেলা নেই। এই যে ব্লুমেলিয়া আছে, এই যে একটা ফার্ন আছে, আরেকটা ফার্ন ছিল ওই পাশে, ওইটা হয়তো মারা যাইতেছে, ওটা একটু টেক কেয়ার করতে হবে। আমার ফিমেলটার সেট আপটা আমরা একটু কিছু কিছু গাছের পাতা কেটে দিছি, যেখান থেকে অনেক পাতা হয়েছিল, যে লতা পাতা, এগুলো সব কিন্তু যে এই লতাগুলো আপনি দেখতেছেন এগুলো কিন্তু কোনো ফেক লতা না, এগুলো রিয়েল গাছ অথবা রিয়েল লতা। এই আপনি যদি এদিকে খেয়াল করেন দেখেন এখান থেকে এই যে তাজা লতাটা বের হয়েছে, এটা কিন্তু এখানে আনার পরেই বের হয়েছে। হ্যাঁ, অ্যান্ড আমার ফিমেলটা যে ওর বেচারার ঘুমটা আমি ভাঙাই দিছি, এই হলো আমার ফিমেলটা, মাত্রই ঘুম ভাঙছে ওর, এটা খুবই পছন্দের জায়গা। দেখেন হালকা অল্প অল্প করে চোখ ও খুলতেছে, খুবই ডিস্টার্ব ফিল করতেছে। কিছুদিন আগেই যে আবার ঘুমায় গেছে, কিছুদিন আগেই সে কিন্তু ডিম দিছিল, যে এইখানে ডিম দিছিল। এখন সবাই যেটার জন্য ওয়েট করতেছে যে আমাদের ক্যামেলিয়নের ডিমের আপডেটটা কি। ক্যামেলিয়নের ডিম পাইছিলাম আমরা মার্চের একত্রিশ তারিখে, ঈদের দিন, একদম ঈদের দিন ও ডিম দিছে। অ্যান্ড ওইখানে ওরা বাইশটা ডিম দিছিল। বাইশটা ডিমের ভিতরে আমরা এক মাস পর যখন চেক করছি, ওদের ডিম যদি মানে আদৌ আমার ক্যামেলিয়ন কি মেটিং সাকসেসফুলি, আমি কিন্তু ক্যামেলিয়নগুলোকে মিটিং করাই না, যেহেতু আমরা সেপারেটভাবে রাখি, মেল এক জায়গায় ফিমেল আর এক জায়গায়। ক্যামেলিয়নগুলোকে most of the time Ahad take care করে, অ্যান্ড ও বলতেছে যে ও একবার সাকসেসফুলি মিটিং করাইছে। এখন এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, ওর কথার উপরে বিশ্বাস কইরা ওই ডিমগুলাকে আমরা নিজেদের পর্যবেক্ষণের জন্য নিয়ে আসছিলাম বাইরে। অ্যান্ড দেখা যাক ওই ডিম এখন পর্যন্ত ডিম বাইশটা ডিমের ভেতরে আটটা ডিম নষ্ট হয়ে গেছে। রেপটাইলের ডিম যদি আপনার ঠিক না থাকে ওগুলোতে এরকম ফাঙ্গাসের মতো হয়ে যায়, তো আটটা ডিম ফাঙ্গাসের মতো হয়ে গেছে। অ্যান্ড আমরা ওই আটটা ডিমকে আলাদা করে দিছি। এখন পর্যন্ত বেশ অনেকগুলা ডিম আছে, মাত্র তো এক মাস। ক্যামেলিয়নের ডিম ফুটতে লাগে ছয় মাস, এতটুকু এতটুকু সাইজের ডিম এগুলো ফুটতে লাগবে ছয় মাস। এখন পর্যন্ত যে ডিমগুলো আছে ওগুলো দেখে তো মনে হইতেছে এগুলো ফুটার সম্ভাবনা আছে। দেখা যাক এই ডিমগুলোর থেকে আমরা আদৌ বাচ্চা পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। যদি না পাই কোনো সমস্যা নাই, ক্যামেলিয়ন তিন মাস অথবা ছয় মাস অন্তর অন্তর আবার ডিম দেয়। তো এবার আমরা একটু প্রিপারেশন, মাত্র এক মাস তো কমপ্লিট হলো, এবার আমরা প্রিপারেশন নিব। আমাদের ফিমেলটা যদি ভালো থাকে আমরা এবার ভালো মতো মানে প্রিপারেশন নিয়ে তারপরে জোড়া দিয়ে আমরা যখন ডিমটা দিবেন ওই ডিমগুলো থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট ক্যামেলিয়নের বেবি পেয়ে যাব। এই ছিল আমাদের ক্যামেলিয়ন এবং আমাদের ইনডোরের কিছু অ্যানিমেলের আপডেট। আমি আজকে একা ভিডিও করতেছি তাই হয়তো একটু সুন্দর হয় নাই, বাট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু নতুন নতুন অ্যানিমেল দেখাবো, নতুন নতুন আপডেট দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখাবো পরবর্তী ভিডিওতে। টাটা।